কষ্ট আছে। আচ্ছা, এখানে লবণও অ্যাড করা হবে, তাই না? তোমাকে দেখাইছি, এই দেখো, এটা দেখো। আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আপনাদেরকে দেখাবো কিছু এক্সক্লুসিভ ভিডিও। ছোট বাচ্চাদের লেন্ডু মেন্ডু পেন্ডু যারা রয়েছে এখানে, তারা এখানে একটা ইউনিক আইটেম বানাচ্ছে, যেটা খুবই মজাদার। এই যে দেখতে পাচ্ছেন, পাটায় পুতায় ঘষাঘষি, মানে গুতাগুতি সব চলতেছে। চলো না আপনাদেরকে দেখাই তারা কি করতেছে এখানে। দেখতে পাচ্ছি এখানে, এগুলো কি? বড়ই। আচ্ছা, তারপরে এই যে বড়ই, এগুলো কোথাকার? তোমাদের গাছের? এগুলো কে পারছে? কে পারছে?
আমি।
ও একা?
হ্যাঁ।
আচ্ছা, তারপরে এখানে দেখতে পাচ্ছি এই যে এটার মধ্যে কি?
বরপাতা। ধনিয়া পাতা।
এই, এটা না, ওইটা।
এটা?
হ্যাঁ।
মুন্সি আদা মরিচ।
মুন্সি আজা মরিচ। আচ্ছা, কাঁচা মরিচ। আর মুন্সি মানে কাঁঠালের মুচি। আচ্ছা, সে হাতে নাও তো কয়েকটা দেখি।
এই তো।
সুন্দর। আর এটা নে?
এখানে এটা ধনিয়া পাতা।
ধনিয়া পাতা। আচ্ছা, ধনিয়া পাতা ইংলিশ, ইয়া, চিটাঙের ভার্সন কি?
বরপাতা।
বরপাতা। আচ্ছা, তো এখানে সবগুলো এখন মিক্স করা হবে না?
হ্যাঁ।
সাই, ঝটপট করো, আমি মজা করে খাবো, দেখি কত মজা করে বানায়। বানাবে কে? কে বানাবে?
সামি।
সামি বানাবে। দেখতেই তো পাচ্ছেন বাচ্চাদের কি কি আইটেম, কি কি খাবার তৈরি করতেছে, মানে একটা পুরো রসালো রসালো ভাব, চোখে মুখে নাকে একটা ঝাঁঝালো অন্যরকম। খাবারটা নিশ্চয়ই অনেক টেস্ট হবে। এই ধরনের খাবার যারা খান আমাকে অবশ্যই জানাবেন কমেন্ট করে, আর যারা না খান তারাও অবশ্যই জানাবেন কমেন্ট করে, বা এই খাবারটাকে আপনারা কি নাম বলেন সেটা অবশ্যই জানাবেন। এই দেখেন, এখনো পুরো চলতেছে, পুরো দস্তে চলতেছে খাবারের প্রসেসিংটা। আচ্ছা, এখানে লবণও অ্যাড করা হবে, তাই না? লবণ অ্যাড করা হবে। তো চলতেছে প্রসেসিং, দেখি কতটা মজাদার হয়। তারপরে এই, তোমার নাম কি? মিমফা। কোন ক্লাসে পড়ো? ক্লাস 3। আর তোমার নাম কি? কোন ক্লাসে পড়ো? তারপরের জনের নাম কি?
মরিয়ম।
কোন ক্লাসে পড়ো? তারপরেরটার নাম কি? এই, নাম কি? হ্যাঁ, বাউ? কি বাউ? কোন ক্লাসে পড়ো? ফোরে। আচ্ছা, তারপরে ওইটার নাম কি?
আমি।
তামিম?
সামি।
সামি। আচ্ছা, কোন ক্লাসে পড়ো? ক্লাস 9। আর ওই পিছনে এটা?
তাওসিফ।
তাওসিফ কোন ক্লাসে পড়ে?
সাই তাড়াতাড়ি তোমরা করো, আমি একটু মজা করে খাবো, আমার আর ধৈর্য হচ্ছে না। মজা করে করো। এতগুলো, ওফ, আজকে যে খাবো না, একদম কাপা কাপ কাপা কাপ কাপা কাপ কাপা কাপ। এইভাবে করে তারা প্রসেসিং করতেছিল, আমি তাদেরকে হেল্প করে দিচ্ছি। আল্লাহ বা কি বুঝিয়ে দেওয়া। হ্যাঁ, দাঁড়া, অনেক মজা। তিও তিও কষ্ট আছে। আতলার আতলার। এখন প্রসেসিং চলতেছে হচ্ছে, এটা কি মুন্সি কাঁঠালের মুচি যেটা আছে, ছোট ছোট কাঁঠালের টুকরা, এই যে দেখতে পাচ্ছেন। এটা এখন ফিনিশিং করা হচ্ছে একদম মিহি করে। তারপরে হচ্ছে গিয়ে বড়ই থেতলানো এটার সাথে, তারপরে ধনিয়া পাতা কুচি আর হচ্ছে কাঁচামরিচ কুচি মিক্স করা হবে। হ্যাঁ, ইয়া দিয়ালো তাইলে ইন কি কি দিতে, কি কি দিয়ে একখানা হসে আরে
বড়ই মুন্সি
তিয় তিয় এটা কি কি দিয়ে একখানা হসে আরে
বড়ই কাঁঠাল গাছের মুসি আর পেঁয়াজ, ধনিয়া পাতা, কাঁচামরিচ।
তো এখন মাখামাখি চলতেছে তাই না? ইনের কি কি হয় তোমার একে নাম কি ইনের?
বড়ই লাচ্ছা।
বড়ই লাস্তা। আচ্ছা, তাহলে বড়ই লাস্তা হতে পারে না? এটা আর কি কিছু দিবে না? এই বরফাতে ন দিবে, এই হতে দিবে।
দিও মাখি ফেলে।
মাখো। তুমি মানে হোটেলে সরি টরি করছো না ওখানে? হ্যাঁ, দেখেন এখানে বড়ই লাচ্ছা পকাচ্ছে। আর এটা খাওয়ার জন্য যে দেখুন এখানে মানুষের সিরিয়াল ধরে গেছে, সব ল্যান্ডা ম্যান্ডা প্যান্ডা সিরিয়াল ধরে গেছে খাওয়ার জন্য। ঠিক আছে, দেখাই তোমাকে দেখাইছি, এই দেখো, এটা দেখো, মাখো দেখি কত মজা হয়েছে। মাখা খাবো খাবো তো বরপাতা নো তো যে সাই একখানায় বিসমিল্লাহ করি লই সাই একখানা ক্যামেরা গান এই যে আমি নিলাম।
হ্যাঁ দি
আর বড় লাচ্ছা বলতেছে এটা কেমন লাগে যে বিসমিল্লাহ।
লবণ।
হ্যাঁ
নুলা।
ওই যে বড় বিচিটা বড় হয়ে থাকিছে। এই যে আমি এখান থেকে আরেকটু নিলাম, পুরো দেখেন এখানে রস হয়ে গেছে। ও দেখ আবার নিলাম।
কি বড় কিন্তু কি বকলা তুই বড় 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 সুন্দর বোধ বড় বড় সুন্দর বসে লবণ আছে
বড়ই,
শিয়াল লবণ তো
কাঁঠালের মুচি, ধনিয়া পাতা, কাঁচামরিচ, লবণ, পেঁয়াজ আর কিছু পানি। কি যে মজা! আফিফা কাছে যারা এভাবে খাইছেন অবশ্যই জানাবেন এবং অবশ্যই খাবেন। অনেক টেস্ট, সেই টেস্ট। কলা পাতা কাকে দিবে? বাবুকে।
মাহিন বাবুকে আমাকে তো
বাবু কে খাইলে হসাই কেন? কে ঠিক আছে না?
দাঁড়া।
আমি একটু নেই।
তুমি কিনা হচ্ছে না হবে কেসু না না তোর আপুর বুঝতে না না হবে কেসু না হবে সেটা দিলাম
এখানেই শেষ গ্রামের খাবার। আরে থামেন, এখানেই শেষ। যে যেখানে থাকেন ভালো থাকেন এবং কবজু ডুবিয়ে খাবেন। এগুলো কাকে দিচ্ছ যে?
নিমফিয়া
নিমফে, নিমফে হন নয় দিবে।
আসো।
সার কেমন আছে?
না হারু হবে।